আসসালামু আলাইকুম। আমি আজ ডিপিআরসি থেকে রিলিজ নিচ্ছি। এখানকার চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো। এখানে যারাই আসে সুন্দরভাবে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে যেতে পারে। এখানকার পরিবেশ এবং এখানকার এখানকার টেক কেয়ার অনেক ভালো। সবাই আমার জন্য দোয়া করেন যেন আমি ভালো থাকি। এখন তো মোটামুটি আমি সুস্থ হয়ে বাড়ি যাচ্ছি, তারপরে যেন আরো ভালো থাকতে পারি।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল। আমি আমার পেশেন্টকে নিয়ে ডিপিআরসি হসপিটালে আসছিলাম। সে আমার আম্মা হন। গত কয়েক বছর যাবৎ রিউমাটয়েড আর্থ্রাইটিসের রোগে ভুগতেছেন এবং উনি রোগের কারণে অনেক ডাক্তারই দেখাইছিলেন।
আমরা নারায়ণগঞ্জ থাকতে আমরা জেনেছি যে নারায়ণগঞ্জের ডক্টরকে দেখাইছে, সে ডক্টর বলছে যে তুমি রিউমাটয়েড আর্থ্রাইটিসের পেশেন্ট। এক বছর রোগটা ধরেন আরো ছয় মাস আগে থেকে মানে আমার যে বিভিন্ন জয়েন্টে পেন হয়, এটাই আর কি। আরো ছয় মাস সাত আট মাস আগে থাকতে মানে আমার পেন হয়। না না, আমার সমস্যাটা যেমন বিভিন্ন জয়েন্টে পেন চলে আসে, বিভিন্ন জয়েন্টে মানে হুটহাট পেন চলে আসে। তখন মানে বিভিন্ন জয়েন্টে পেন থাকলে তো বুঝে নেই যে এলো মানে হাতটা নাড়ানো কষ্ট হয়, বা হাঁটুতে হলে হাঁটুটা নাড়ানো কষ্ট হয়, সিঁড়ি দিয়ে ওঠা নামা। হঠাৎ একদিন দেখা যায় যে আমি অনেক কিছুই পারি না, আবার হঠাৎ দেখা যায় যে পরের দিন আমি সবকিছুই পারতেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি যে অবস্থায় এসেছিলাম সে অবস্থা থেকে আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এজন্য আজ আমি রিলিজ নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
জি, আমার আম্মুকে নিয়ে আমি খুবই চিন্তিত ছিলাম, কারণ এই ব্যথা বিষ নিয়ে দেখা যায় যে সে কোনো কাজ করতে পারতো না। দেখা যায় যে আহ, বিভিন্ন ধরনের কাজ আছে, যেরকম রান্নাবাড়ি থেকে শুরু করে বিভিন্ন কাজ আছে যেগুলো মহিলাদের করতে হয়, এগুলা সে করতে পারতো না। এবং দেখা যায় যে মা এবং ছেলের আহ, মমতার মধ্যে দেখা যায় যে ব্যথা <clears throat> একটা দাঁড় হয়ে দাঁড়াতো, যার কারণে আহ, খুবই চিন্তিত ছিলাম আমি। কিন্তু আলহামদুলিল্লাহ এখন ডিপিআরসি হসপিটালে চিকিৎসার পরে উনি কিছুটা সুস্থ হওয়ার পর দেখা যায় যে আমার চিন্তাটা একটু দূর হয়েছে। জি, আহ, এখানে ডিপিআরসি হসপিটালে চিকিৎসার পরে আহ, মূলত যে মেইন ডাক্তার ডক্টর সফিউল্যাহ প্রধান, উনি কিছু চিকিৎসা, কিছু ব্যায়াম, কিছু ওষুধ দিয়ে দিয়েছেন। ওগুলোর কারণে আর কি আমার আম্মা এখন সুস্থ আছে এবং আগামীতেও দেখা যায় যে এই ওষুধগুলো কিছুদিন দিয়ে দিবে আর কি, ব্যায়াম করতে হবে, এগুলোর ফলে সুস্থ হবে এবং আমরা ডাক্তারের টাচে থাকতে চাই।
আরো কিছু দিয়ে দিবে আমাদের। আমরা তারপরেও স্যারের সাথে আবার এসে দেখা করব। হ্যাঁ, আমি বলবো যে ডিপিআরসিতে আল্লাহর রহমতেও চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো, ওখানে যেয়ে দেখতে পারো।
জি,
হ্যাঁ, আমার বিশ্বাস আছে, আস্থা আছে বলেই তো আমি এখানে আসা, নাহলে তো আমি এখানে আসতাম না।
সবাই আমার আম্মুকে নিয়ে দোয়া করবেন, কারণ এটা আমার মা। দেখা যায় যে দুনিয়ার সব থেকে মূল্যবান একজন মানুষ। ওনার জন্য দোয়া করবেন, ওনার যাতে এই ব্যথা পেইন চলে যায় এবং আল্লাহর রহমতে ওনাকে ওনার সব গুনাহ মাফ করে দেন। জি, আপনাদের মধ্যে যদি কেউ এরকম পেইন, ব্যথা, ফিজিওথেরাপি নিতে চান তাহলে তারা আপনারা ডিপিআরসি হসপিটালে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
ডিপিআরসি হসপিটাল লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।